বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Jui Juti Jannaty YouTube channel. আজকে চলে আসলাম নতুন একটি video নিয়ে। আজকে বাসায় বিরিয়ানি রান্না হবে, তাই ভাবলাম আপনাদের সাথে বিরিয়ানির রেসিপিটা শেয়ার করি। প্রথমে গোশটা ধুয়ে সুন্দর করে পানি ছেঁকে নিয়ে তার মধ্যে লেবু সুন্দর করে চিপে মাখিয়ে নিতে হবে। সুন্দর করে মাখা হয়ে গেলে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। এরপর একটি পাত্রে টক দই পরিমাণ মতো নিয়ে সুন্দর করে ফাটাতে হবে। এবার ফাটানো টক দই আগে থেকে মাখিয়ে রাখা গোশের ভিতর দিয়ে সুন্দর করে মাখাতে হবে। সুন্দর করে মাখানো হয়ে গেলে ঢেকে রাখতে হবে। গোশ দইতে মাখা রাখা 10 মিনিট পর আদা রসুন বাটা দিয়ে দই আবার সুন্দর করে মাখাতে হবে। সুন্দর করে মাখানো হয়ে গেলে তার মধ্যে বিরিয়ানির মশলা দিয়ে দিতে হবে। বিরিয়ানির মশলা দেওয়া হয়ে গেলে সুন্দর করে মাখাতে হবে। রান্নার এই পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে আধা ঘন্টা কিংবা 1 ঘন্টার জন্য। এবার পোলাও চাল নিয়ে সেটা সুন্দর করে ধুয়ে সেকে রাখতে হবে, যাতে এমনভাবে সেকতে হবে যাতে পানি না থাকে। প্রেশার কুকারে তেল দিয়ে দিতে হবে। পোলাও চালের জন্য পরিমাণ মতন পানি গরম করে নিতে হবে। রাইস কুকারের তেল গরম হয়ে গেলে ওর মধ্যে পোলাও চাল দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, সুন্দর করে ভেজে নিতে হবে। চাউল ভাজা হয়ে গেলে পরিমাণ মতন পানি ঢেলে দিতে হবে। এবার এলাচ ফল, ডালচিনি, আদা রসুন ভাতের ভিতরে দিয়ে নাড়াচাড়া করতে হবে। এবার স্বাদ মতন লবণ দিয়ে আবার একটু সুন্দর করে নাড়া দিয়ে নিতে হবে। এবার স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। চিনি দেওয়া হয়ে গেলে সুন্দর করে নেড়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিতে হবে। এবার চুলার জাল অন করে দিতে হবে। এদিকে কড়াইতে বেরেস্তা ভাজা হচ্ছে। বেরেস্তা খুব সুন্দর করে ব্রাউন কালারের করে নিতে হবে। এদিকে পোলাও ভাত প্রায় হয়ে গিয়েছে। বেরেস্তা ভাজা হয়ে গেলে সেটা একটি বাটিতে তুলে নিতে হবে। এবার কড়াইতে গোশ দিয়ে সুন্দর করে গোশগুলো ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন গোশে যেন পানি না থাকে, পানিগুলো সুন্দর করে ছেঁকে তারপরে কড়াইতে দিতে হবে। গোশগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে একে একে তুলে নিতে হবে। সবগুলো গোশ যখন ভাজা হয়ে যাবে তখন সবগুলো গোশ কড়াইতে দিয়ে নাড়াচাড়া করতে হবে ভালোভাবে। ততক্ষণ পর্যন্ত আর নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত না ঝোলগুলো শুকনো শুকনো হয়ে যায়। এদিকে পোলাও ভাত হয়ে গিয়েছে, তাই পোলাও ভাতের ওপর বেরেস্তা আর কিশমিশ একসাথে মিশিয়ে ছিটিয়ে দেওয়া হলো। দেখতেই পাচ্ছেন গোশগুলো একেবারে শুকনো শুকনো করে ভাজা হয়ে গিয়েছে। এবার পোলাও ভাত অন্য একটি পাত্রে অর্ধেক বেড়ে রেখে দিতে হবে এবং এই অর্ধেকে গোশ দিতে হবে। গোশ দেওয়া হয়ে গেলে বেড়ে রাখা ভাতগুলো ওর ওপর আবার দিয়ে দিতে হবে। বেড়ে রাখা ভাতগুলো দেওয়া হয়ে গেলে ওর ওপর বাকি যে গোশগুলো ছিল সেগুলো দিয়ে দিতে হবে।
এবং গোশগুলো দেওয়া হয়ে গেলে বাকি যে ভাতগুলো ছিল সেগুলো গোশের ওপর দিয়ে সুন্দর করে সাজিয়ে ঢেকে দিতে হবে এবং নিভা জালে জাল দিতে হবে।
দেখতেই পারছেন আমার বোনরা কত সুন্দর করে খাচ্ছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।